বিয়ের ছয় বছর পর একসাথে চার সন্তানের মা হয়েছেন অনন্য মদক। দুই হাজার আঠারো সালে Thakurgaon য়ের বালিয়াডাঙ্গি উপজেলার পাড়িয়া ইউনিয়নের চা দোকানদার রতন কুমার মদকের সাথে বিয়ে হয় অনন্য মদকের। তবে শারীরিক নানা জটিলতায় ছয় বছর ধরে বাবা মা হতে পারেননি এই দম্পতি। নয় মাস আগে চিকিৎসকের তত্ত্বাবধানে অন্তঃসত্ত্বা হন অনন্য মদক। গেল অক্টোবর মাসের বিশ তারিখে বগুড়ার একটি বেসরকারি ক্লিনিকে চারটি কন্যা সন্তানের জন্ম দেন রতন কুমার মদকের স্ত্রী অনন্য মদক। এরপরে খুশির বন্যা বইছে পুরো পরিবারে।
আমার তো স্বপ্ন অনেক, বাচ্চাগুলো লেখাপড়া করে মানুষের মতো মানুষ করব।
এই জন্য আমি খুব খুশি হয়েছি। চারটা মেয়ে নিয়ে বা আমাকে খুব খুশি লাগছে এবং যে আমি ভালো আছি। আমার বাচ্চা হওয়ার বাচ্চা কনসেপ্ট করার দেড় মাস পর আমি টের পাইছি চারটা বাচ্চা কনসেপ্ট করছে, এটা Thakurgaon. এই জন্য আমি পুনরায় আবার রংপুরে ট্রিটমেন্ট করছিলাম। রংপুর থেকে আমাকে রেফার করে দেওয়া হয়েছে ঢাকা। ঢাকায় আমি ব্যয়বহুল করতে পারিনি বেশি, সেজন্য আমি আবার পুনরায় বগুড়ায় আসে এটা শেষ পর্যন্ত আমি ভালো মতো ট্রিটমেন্ট করে সম্পূর্ণ বেবিগুলোকে খুব সুস্থভাবে ইয়া করছি। এই জন্য আমার বহু ব্যয়বহুল হয়েছে আমার বহুত টাকা পয়সা।
দুদিন হলো বগুড়ার ক্লিনিক থেকে গ্রামের বাড়িতে ফিরেছেন রতন কুমার মদকের চার কন্যা সন্তান ও তার স্ত্রী। বাবা মা ও শাশুড়িকে নিয়ে কন্যা সন্তানদের দেখাশোনায় ব্যস্ত এখন পুরো পরিবার। এদিকে একসাথে চার সন্তানের জন্ম হওয়ার খবরে হইচই পড়েছে পুরো এলাকায়। একসাথে চার সন্তানকে দেখতে প্রতিবেশীরা ছুটে আসছেন রতন মদকের বাড়িতে।
যেদিন থেকে বাচ্চাগুলো নিয়ে আসছে ওই দিন থেকে আর প্রচুর লোকজন দেখতে আসছে, দেখছে বা বাচ্চাগুলো বর্তমান ভালো আছে।
প্রায় বাচ্চাগুলো হওয়ার জন্য হওয়ার বিশ দিন হয়ে গেল। বাচ্চাগুলো বাচ্চাগুলো বাড়ি নিয়ে আসার পর থেকে অনেকগুলো লোকজন দেখার জন্য আসতেছে।
হ্যাঁ, এখন তো খুশি। খুশি ছাড়া তো ঘর খুশি হওয়া যাবে না, কারণ যেহেতু যেহেতু সৃষ্টিকর্তা দিছে, হ্যাঁ সবাইকে তো দিবে না। হ্যাঁ, আর্থিকভাবে সমস্যা মানে ভালো সমস্যা, যদি সরকার সমাজ কিছু যদি সহযোগিতা করে।
সকাল থেকে মনে করেন যে বাচ্চাগুলো নাকি খাওয়াতে হয়, এই যে পেচ্ছাপ পায়খানা করে সেগুলো বদলাতে হয়, তা কাপড়গুলো ধুতে হয়, তারপরে তেল তুল সব ওগুলো দেওয়া লাগে। তারপর অনেক দিন থেকে আমাকে বাচ্চা নেই, আমরা এলে নিয়েই সব খুশি। সামলাতে তো সমস্যা ওটা হয়, সামলাতে সমস্যা হয়, একসাথে চারোটায় কোনো সময় কান্নাকাটি করে।
এই বাচ্চাগুলার যত্ন করছি, খাওয়া দাওয়া।
হেল্প করতো, সবাই হেল্প করতো, আর পরিবারের সবাই হেল্প করতো, মানসিক শারীরিক অনেক সহযোগিতা করছে। কনফিউজ তো একটু হয়েছিলই, তাও সবাই মানসিক সান্ত্বনা দিছে।
চার সন্তানের ভরণ পোষণ ও চিকিৎসার ব্যয় বহন করতে হিমশিম খেতে হচ্ছে রতন কুমার মদককে। এজন্য স্থানীয় প্রশাসন ও বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান স্থানীয়দের।
না, এই এলাকা তো বালিয়াডাঙ্গি থানা অন্তপক্ষ কারো এরকম চারটা বাচ্চা দেখি নাই বা শুনি নাই। তিনটা হয়েছে, তিনটা দুইটা হয়েছে, এটা আর কি স্বাভাবিক। হ্যাঁ, যখনই উনি আল্ট্রাসাউন্ড করলো তখনই বুঝলাম তো বলে বাচ্চা বলে চারটা। তা আমরা বস্তি মানুষ যখন আর কি নিজে নিজে ভাবতে ভাবতেছি তো চারটা বাচ্চা একটা মানুষে কীভাবে সে প্রশিক্ষণ করবে। হ্যাঁ, এখন যেহেতু হয়ে গেছে, মালিক যেহেতু দিয়ে দিয়েছে, ভগবান যেহেতু দিয়ে দিয়েছে, তো এখন সরকার সরকার থেকে একটু সহযোগিতা দেয় তাহলে এই চারটা বাচ্চার জন্য ভালো হয় আর কি। হ্যাঁ, অনেকটা একটু আগ্রহ হয়।
সাত এই সাতটা বাচ্চা মানুষ মানুষ করার জন্য প্রচুর খরচ। সরকার থেকে যদি এটা সহযোগিতা করে, তাই বাচ্চা চারটি মানুষ হতে পারবে।